হুজুর এখানে বসে আছে, আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন উসাইদ বিন হুজাইর। তিনি এশার সালাত আদায় করেন, ঘরের মধ্যে কিন্তু সূরা বাকারা তেলাওয়াত করতেছেন, কোরআন পড়তেছে, সূরা বাকারা পড়তেছে। এমন সময় পিছনে ঘোড়া কিন্তু বাঁধা ছিল, ঘোড়াটা শুধু লাফাঝাপা করতেছেন। ঘরে যেন কে যেন মিতে মিতে করে আলো জ্বলতেছে, আবার বন্ধ হইতেছে। যেমন জোনাকি পোকাগুলো কি করে আলো দেয় বন্ধ হয়ে যায়, কথা বলে বন্ধ হয়ে যায়। ওই কোন তেলাওয়াত করতেছেন, ঘোড়া কিন্তু লাফাঝাপা করতেছে। উসাইদ বিন হুজাইর কোরআন তেলাওয়াত করা বন্ধ করলেন। বন্ধ যখন করলেন, ঘোড়া তার লাফাঝাপাও বন্ধ হয়ে গেল। আবার উসাইদ বিন হুজাইর আবার কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে, আবার ঘোড়া তার লাফা ঝাপা শুরু হয়ে যায়। শুরু হয়ে যখন শুরু হয়ে গেল, উসাইদ বিন হুজাইর কোরআন তেলাওয়াত করা কিন্তু বন্ধ করলেন। বন্ধ যখন করলেন, এমন সময় ঘোড়া লাফাঝাপা বন্ধ হয়ে গেল। চিন্তা করলেন, এই যে আমার সন্তান সত্য ইয়াহিয়া ঘুমিয়ে আছে, ওই আমি যখন কোরআন তেলাওয়াত করতে লাগলাম, ঘোড়াতে লাফা ঝাপা শুরু হয়ে গেল। হুট করে এসে যদি আমার সন্তানকে আঘাত করে, এই জন্য আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম। ঘরে যেন কি যেন মিটিমিটি করে আলো জ্বলতেছে, বন্ধ হয়। সম্মানিত উপস্থিতি, বন্ধ যখন হয়ে গেল, এমন সময় ফজরের আজান হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী উসাইদ বিন হুজাইর ফজরের সালাত জামাত আদায় করার জন্য যাচ্ছে, মসজিদে চলে গেল। সালাত শেষ হওয়ার পর, নামাজ শেষ হওয়ার পর আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সবগুলো খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, গত রজনী কোরআন তেলাওয়াত করতেছিলাম, ঘোড়াটা শুধু লাফাঝাপা করতেছে, আবার বন্ধ হয়ে যায়। আমি কোরআন তেলাওয়াত বন্ধ করি, আবার ঘোড়াটা লাফাঝাপা বন্ধ হয়। কি যেন ঘরে মিতি মিতি করে আলো জ্বলতেছে। আমার সন্তান ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, আমি কোরআন তেলাওয়াত করতেছি, ঘোড়াটা লাফাঝাপা করতেছে। যদি কোনো আমার সন্তানকে আঘাত করে, আমি উসাইদ বিন হুজাইর কোরআন তেলাওয়াত করা বন্ধ করলাম। বন্ধ যখন করলাম, বন্ধ করলাম, আমার সন্তানকে আঘাত করতে পারে এই কারণে বন্ধ করলাম। সম্মানিত উপস্থিতি, ঘরে যেন কে যেন ইয়া রাসূলুল্লাহ আলো জ্বলতেছে, আবার বন্ধ হইতেছে, কারণ কি? আল্লাহর নবী বললেন, ও উসাইদ বিন হুজাইর, তুমি যদি সারা রাত্রি কোরআন তেলাওয়াত করতে, সারা রাত যদি তুমি কোরআন তেলাওয়াত করতা, কোনো অসুবিধা হতো না। ওটা মিটিমিটি করে আলো জ্বলতেছে, ওটা কোনো অন্য জোনাকি পোকা না। আল্লাহ রাব্বুল আলামিন ঘরের মধ্যে অগণিত ফেরেশতা তোমার ঘরে মোতায়েন করতেছে। সুবহানাল্লাহ কোন। এখানে কোরআনের মাহফিলে এই জায়গাটা কিসের বাগান বলুন তো? জান্নাতের বাগান। রাসূল বললেন বসলেই গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। তাহলে জান্নাতের বাগানে লোক নাই কেন? নামে মুসলমান বলে দাবি করি, মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা কোরআন মানতে চাই না। আবু জেহেল কোরআন শুনেছিল, কি শোনে নাই? কথা বলেন, শোনেন নাই? শুনেছে। আবু জেহেল কোরআন শুনেছে, কিন্তু মানে নাই। আবু বকর কোরআন শুনেছে, মেনেছে, কিন্তু আবু জেহেল হলো আশারায়ে মুবাশশারার ভিতরে জান্নাতের জান্নাত প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর। সুবহানাল্লাহ। প্রথম জান্নাত আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর ভিতরে এক নম্বর হলো আবু বকর। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কোরআন শুনে কিন্তু কোরআন মানি না। কথা বলেন, শুনে কিন্তু কোরআন মানি না, কোরআনের বিরোধিতা করি, এরকম আসে না নাই? কথা বলেন, আসে না নাই? যারা কোরআনের বিরোধিতা করেছে তারা দুনিয়াতে কিন্তু থাকতে পারে নাই, থাকবে না। কোরআনের আইন আজ হোক কাল হোক, কোরআনের আজ আইন বাংলার জমিনে বাস্তবায়ন হবে। কথা বলেন, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। যে দেখেন আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া শেখান, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মহিউদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালার বাংলাদেশ। কথা বলেন, ইনশাআল্লাহ। যদি আল্লাহ সহায় হন। ইমাম মানে কি বলেন তো? ইমাম অর্থ মানে কি? নেতা। তার নেতা মসজিদে শুধু নেতাগিরি করবে, আর অন্যখানে নেতা নাই? কথা বলেন, নেতার আনুগত্য করা ফরজ। যারা নেতা আনুগত্য করে না ও মুসলমান নয়। কথা বলেন, মুসলমান তো সে যে নেতার আনুগত্য মান করবে এবং কোরআনের বিধি বিধান তারা কি করবে? মসজিদে কোরআন দিয়ে বিচার পরিচালনা করবে। কথা বলেন, আজকে কোথায় বিচার গেল? ওই মাঠে ঘাটে বাজারে বাড়িতে খুলিতে কাঞ্চিতে, কিন্তু মসজিদে বিচার বিচার নাই। কেন নাই? রাসূলের সুন্নত কোথায় গেল? এটা কি রাসূলের সুন্নত না? কথা বলেন, রাসূলের সুন্নত এটাও, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আব। সব রাসূলের সব সুন্নতকে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন, একটা বাস্তবায়ন করলাম আরগুলো করলাম না, প্রকৃত ঈমান নিয়ে কবরে যেতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আমার সময় নেই, কাজে বক্তা চলে আসছেন। ওই বক্তা আমার ওস্তাদ, আপনাদের এলাকার। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, আমি একটা হাদিস বলেছি, হাদিস করেছি, হাদিসটা একটু শুনেন। হাদিসটি ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিস, হাদিসটি সহিহ।
এই হাদিসটার উপরে কেউ লাল কলম লাগাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু ক্বাল আকবারা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মাশারাল মুহাজিরিন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের দিকে এগিয়ে এসে বললেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরগণ। আল্লাহর নবী বললেন, খামসুন ইযা তুলিতুম বিহিন্না, তোমরা পাঁচটি বিষয়ের পরীক্ষার সম্মুখীন হবে না। কয়টি? পাঁচটি। সেটা হলো কি? তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটি পরীক্ষার সম্মুখীন তুমি করিও না। আমিন।